তুমি কি লাইভ করছো?
এসো।
হ্যাঁ ঠিক আছে, লাইভ লাইভ।
এসো। আচ্ছা, আপনারা প্রত্যেকেই জানেন
শঙ্করদা, কেন আপনারা আজকে এখানে করছেন? শঙ্করদা, কেন আপনাদের এই অবস্থান?
অবস্থান।
ডাউনকা আবার তুলছিস কেন তুই?
আমরা বিধানসভার অভ্যন্তরে যে শোক প্রস্তাব গৃহীত হয়েছে, সেই শোক প্রস্তাবে আমরা আশা করেছিলাম যে এই সময়কালে প্রসিত আক্রমণ, পুলিশি নিষ্ক্রিয়তা, পুলিশকে নিষ্ক্রিয় করে রেখে যেভাবে ভাঙচুর, লুটপাট করা এবং দুজন পিতা পুত্র শ্রী হরগোবিন্দ দাস এবং শ্রী চন্দন দাসকে কুপিয়ে হত্যা করা হয় এবং সেই সময়কালে পুলিশ যেভাবে কোনো রূপ আবেদনে সাড়া না দিয়ে অপরাধী জেহাদিদেরকে উৎসাহিত করেছেন, তা অত্যন্ত দুঃখজনক।
আরে হাত ঢুকছে ভাই।
আজকে ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের পক্ষ থেকে বিরোধী দলনেতার অনুমতি এবং নির্দেশ মতো আমরা স্বর্গীয় শ্রী হরগোবিন্দ দাস এবং শ্রী চন্দন দাসের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য আমরা এক মিনিট নীরবতা এখানে পালন করব।